বর্তমান সরকারের আমলে আমি এই সরকার আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে কোনো সুযোগ সুবিধা পাই না। কিন্তু হ্যাঁ, একটা অফার দিছিল নির্বাচনে আমাকে আগে আওয়ামী লীগের বিশিষ্ট একজন নেতা আমাকে দশ কোটি টাকা, একটি প্রাডো গাড়ি, একটি উত্তর একটা বাড়ি দেওয়া হবে, বিনিময় জিয়াউর রহমানকে খুনি বলতে হবে আর খালেদা জিয়াকে তুমি টাকা দুই কোটি টাকা আত্মসাৎ করেছে, তারেক রহমান চোর, আর শেখ মুজিবকে জাতির পিতা বলতে হবে। আমি না, শেখ মুজিবকে বলছি আমি মুজিব ভাই, কিসের জাতির পিতা? আমি মুসলমান, আদম আমাদের আদি পিতা, মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর শেখ মুজিব হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুনাফেক, কাফেরের জাতির পিতা, রাজাকারের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা হতে পারে না। আমার বাসা মাসা নাই, আমি যেখানে যাই সেখানে খাই, আমার ঘর বাড়ি নেই। আমি মানিকগঞ্জের কৃষি সন্তান, বাপদাদা চোদ্দ।
রেখো স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, কাউয়া কাদের মিয়া।